Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। নেচে নেচে এসে গে চলে যায়, জীবনটা কেটে যায় ভুলে ভুলে, জীবনটা কেটে যায় ভুলে ভুলে। Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। নেচে নেচে এসে গে চলে যায়, জীবনটা কেটে যায় ভুলে ভুলে, জীবনটা কেটে যায় ভুলে ভুলে। কুড়ি থেকে ফুল হয়ে ঝরে পড়ে যায়, মাস থেকে দিন খসে সময় যে বয়ে যায়। কুড়ি থেকে ফুল হয়ে ঝরে পড়ে যায়, মাস থেকে দিন খসে সময় যে বয়ে যায়। শিশু থেকে কৈশোর পেরিয়ে, শিশু থেকে কৈশোর পেরিয়ে, বোধের দুয়ার যায় খুলে খুলে, বোধের দুয়ার যায় খুলে খুলে। Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। নেচে নেচে এসে গে চলে যায়, জীবনটা কেটে যায় ভুলে ভুলে, জীবনটা কেটে যায় ভুলে ভুলে। বৃষ্টিকে পায় যদি ফসলের ডালা, পূর্ণ প্রশান্তিতে হৃদয় করে উজালা। বৃষ্টিকে পায় যদি ফসলের ডালা, পূর্ণ প্রশান্তিতে হৃদয় করে উজালা। গুণা থেকে মুক্তি পেলে, গুণা থেকে মুক্তি পেলে, খোদার রহম নাও দুহাত তুলে, খোদার রহম নাও দুহাত তুলে। Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। Kolmilota Gulo Dule Dule, দক্ষিণা বাতাসে ফুল ফুলে ফুলে। নেচে নেচে এসে গে চলে যায়, জীবনটা কেটে যায় ভুলে ভুলে, জীবনটা কেটে যায় ভুলে।